Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা মেল ফিমেল হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এটা কমেন্ট সেকশানে অনেক বন্ধু আর টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করছিলেন যে সুপ্রিম কোর্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে, সেই ভ্যাকেন্সি নিয়ে একটু ডিটেলসে বললে খুব ভালো হয়। তাহলে আপনারা এখানটা ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা আপনারা পার মান্থ স্যালারি একুশ হাজার সাতশো টাকা আপনারা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। পোস্টের যেটা নাম হলো আপনাদের জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট কুকিং যেটা পোস্ট আছে সেই পোস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা মাধ্যমিক পাস হয়ে থাকলে আপনারা এখানটা আপনারা আবেদন করতে পারেন। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা আমার গোল্ডেন সাবস্ক্রাইবার তারা লাইক করতে ভুলবেন না, কেন আপনারা যখন লাইক করেন তাহলে ভিডিও বানাতে আমি মোটিভেট পাই। কিছু জেনারেল ইম্পর্টেন্স আছে সেটা আজ আগে আপনাদেরকে জানিয়ে দিই। যেমন এখানটা দেখতে পাচ্ছেন ন নম্বর কলমে বলা হচ্ছে যে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করার পর পরে যদি চেঞ্জ করতে চান বা কোনো রিকোয়েস্ট করেন চেঞ্জ করার জন্যে, তাহলে আপনারা এখানটা কোনো পরে আপনারা চেঞ্জ করতে পারেন। সেরকমই দশ নম্বর কলমে বলা হচ্ছে যদি আপনারা কমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্ম করার পর যদি কোনো জায়গা ভুল হয়ে থাকে তাহলে আপনারা ফর্ম আপনাদের সঙ্গে সঙ্গে এখানে রিজেক্ট করে দেওয়া হবে। যেটা আপনারা অ্যাডমিট কার্ড যেটা পাবেন সেটা আপনারা কোনো বাই পোস্ট মাধ্যমে আপনারা পাচ্ছেন না, এটা আপনারা পাবেন এর অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। এটা আপনারা জানবেন কিভাবে? জানবেন আপনারা send through S M S অথবা মেল মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এর এক্সামে আপডেটসগুলো। তাহলে আপনারা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট গিয়ে নিজের এক্সামিনেশান ডেট বা আদার্স কোনো আপডেট আপনারা ওখানটা জানতে পারবেন। বারো নম্বর কলামে বলা হচ্ছে আপনারা নো টিএ ডিএ, আপনারা এখানটা কোনো টিএ ডিএ টেস্টের আগে অথবা ইন্টারভিউ আগে আপনারা এখানটা পাচ্ছেন না। এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা হলো আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা যদি how to apply video যদি চান তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, আমি নেক্সট ভিডিওতে how to apply video upload করে দেবো। যেমন এখানটা বলা হচ্ছে আফটার সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পর আপনারা প্রিভিউ করার পর চেক করে নেবেন যে আপনাদের সব ডিটেলস ঠিক আছে কিনা, তারপর আপনারা প্রিন্ট আউট আপনারা করতে পারেন। প্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদের প্রিভিউ বাটন আসবে, প্রিভিউ মানে আপনারা পুরোটা চেক করে নেবেন, তারপরে সাবমিট করার পর আপনারা প্রিন্ট আউট আপনারা ডাউনলোড করতে পারেন। এবার অনেক বন্ধুদের কোয়ারি থাকে যে একটু সিলেবাস যদি বলেন তাহলে আমাদের খুব সুবিধা হয়। এখানটা যেমন দেখতে পাচ্ছেন রিটেন টেস্টের মধ্যে আপনাদের থার্টি মার্কস থাকবে, আর আপনাদের যেটা কুকিং হিসাবে আপনাদের অবজেক্টিভ টাইপ কোশ্চেন আসবে সেভেন্টি মার্কস, তাহলে টোটাল হান্ড্রেড মার্কস এখানে আপনাদের হয়ে গেল। মিনিমাম কোয়ালিফাই মার্কস আপনাদের এখানে সিক্সটি পার্সেন্ট মার্কস আপনাদের এখানটা লাগছে। এবার রিটেন টেস্টের মধ্যে জেনারেল নলেজ আর মাল্টিপল চয়েস অ্যান্সার আপনাদের এখানটা থাকবে অবজেক্টিভ টাইপে। আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের যেটা স্কিল টেস্ট কুকিং হিসাবে নেওয়া হবে সেভেন্টি সেভেন্টি মার্কসে আপনাদের এখানটা নেওয়া হচ্ছে, থার্টি মার্কসে আপনাদের এখানটা ইন্টারভিউ আপনাদের এখানটা হচ্ছে। টোটাল অফ এখানটায় আপনাদের টু হান্ড্রেড মার্কসে আপনাদের এখানটা এক্সামটা নেওয়া হচ্ছে। আর আপনাদের এখানে সিক্সটি পার্সেন্ট যদি আপনারা মার্কস তুলেন তাহলে আপনারা এখানটা কোয়ালিফাই করে যাবেন। পেপারটা যেটা থাকবে আপনাদের ইংলিশ আর আপনাদের হিন্দিতে আপনাদের এখানটা এক্সামটা নেওয়া হচ্ছে। এবার এখানটা দেখেন আপনাদের মিনিমাম যেটা এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে টেন ক্লাস পাস হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের বি মধ্যে কলাম মধ্যে বলা হচ্ছে minimum one year full time diploma in cooking. যদি আপনারা ডিপ্লোমা করে থাকেন কুকিং উপরে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার ছাড়া আপনাদের এক্সপিরিয়েন্স এখানটা আপনাদের তিন বছরে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে কিসের উপরে, হোটেল, রেস্টুরেন্ট অথবা গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যদি আপনারা এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে সাতাশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। আঠেরো বছর থেকে নিয়ে আপনারা টোয়েন্টি সেভেন ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। ডেট অফ বার্থ মাইনাস করতে হবে আপনাদেরকে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে সাতাশ বছর বয়স আপনাদেরকে হতে হবে। এসসি এসটি হয়ে থাকলে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা ওবিসি হয়ে থাকলে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। তারপর এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এক্সামিনেশান সেন্টার ওয়েস্ট বেঙ্গলে, মানে আপনারা কলকাতাতে আপনারা এক্সামিনেশান সেন্টার আপনারা পেয়ে যাচ্ছেন। Number of states code number sixteen, এখানে আপনাদের স্টেট নাম যেমন গুজরাট, হরিয়ানা, কর্ণাটকা, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, দিল্লি, কেরালা, আসাম, তেলেঙ্গানা, রাজস্থান আর আপনাদের ওয়েস্ট বেঙ্গলে এখানে আপনাদের স্টেটটা চলে এসছে। তেমনই এখানে আপনাদের number of test of centre যেমন দেখতে পাচ্ছেন কোড নাম্বার সেভেন্টির মধ্যে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা আহমেদাবাদ, আম্বালা, বেঙ্গালুরু, ভোপাল এসব আপনাদের ডিস্ট্রিক্ট চলে আসছে। আমাদের এখানে আপনাদের কলকাতাও আপনাদের এখানে এক্সামিনেশান সেন্টারটা আছে, তার মানে আপনারা কলকাতাতে এক্সামিনেশান সেন্টার আপনারা পেয়ে যাচ্ছেন। এখানটা দেখেন আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি আপনাদের কত লাগছে। অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে অনলাইনে আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। এটা আপনারা কোনো অফলাইন পেমেন্ট মাধ্যমে আপনারা আবেদনটা করতে পারেন না, মানে আপনারা পেমেন্ট আপনারা অফলাইন মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন না। এখানে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। ক্যাটাগরি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকলে এখানে আপনাদের চারশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগছে। যদি আপনার S C S T, P H, ex serviceman যদি আপনারা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে টু হান্ড্রেড রুপিস আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে। যারা ক্যাটাগরি জেনারেল ওবিসি তাদের জন্য শুধু চারশো টাকা, যারা এখানে এসসি এসটি বা পিএইচ এসব হয়ে থাকলে ওদের এখানে টু হান্ড্রেড রুপিস আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফিটা লাগছে। এটা আপনাদেরকে অনলাইন পেমেন্ট মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। ফোনপে, গুগল পে অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থাকলে আপনারা এখানে পেমেন্টটা করতে পারেন। এবার আপনারা এটা আবেদন কি করে করবেন? আবেদন করার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এরকম আপনাদের ইন্টারফেস হবে। এখানটা আসার পর আপনাদেরকে যেমন বললাম, এখানটা দেখেন ফর্ম ফিল আপ আপনাদের অলরেডি শুরু হয়ে গেছে। তেইশ আট দু থেকে ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ যেটা লাস্ট ডেট আপনাদের বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানটা আপনারা আবেদন করতে পারেন। প্রথম আপনাদের কী করতে হবে, রেজিস্ট্রেশন উপরে আপনাদেরকে ক্লিকটা করে নিতে হবে। যেই আপনারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন আপনাদের পেজটা এরকম আপনাদের ইন্টারফেস হবে। এরকম খোলার পর আপনাদের কি করতে হবে, প্রথম রেজিস্ট্রেশন করে নিতে হবে। পোস্ট নেম এখানটা আপনাদের একটাই পোস্টের নাম এখানটা চলে আসবে, কোড নাম্বার এখানে আপনাদের অটোমেটিকলি চলে আসবে। সিম্পলি আপনারা নিজের নামটা ফিল করে নেবেন, মোবাইল নাম্বারটা ফিল করে নেবেন, কনফার্ম মোবাইল নাম্বার আপনারা এখানটা করে নেবেন। করার পর এক্সট্রা যদি আপনাদের কাছে মোবাইল নাম্বার থাকে তাহলে আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপরে এখানটা আপনাদেরকে ইমেল অ্যাড্রেস আপনাদের যা আছে সেটা দিয়ে দেবেন, কনফার্ম ইমেল আইডি এখানটা আপনারা করে নেবেন। ডিক্লারেশন একটু দিয়ে দেবেন। ডিক্লারেশন করার পর এখানে আপনাদের ক্যাপচার যেটা থাকবে সেটা আপনারা ফিল করে নেবেন। তারপর আপনারা ভেরিফাই করবেন। তারপরে ভেরিফাই করার পর আপনাদের রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইনটা করে নিতে হবে। তাহলে আপনারা যদি চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তাহলে পুরো ভিডিও দেখার জন্যে লাস্ট পর্যন্ত অসংখ্য ধন্যবাদ।